আমাদের এটিএম কার্ড যদি আমাদের কাছে না থাকে, এটিএম মেশিন থেকে টাকা উইথড্রল করার প্রয়োজন হলে বা এটিএম মেশিন থেকে টাকা তোলার প্রয়োজন হলে, দেখুন এটিএম মেশিনে বর্তমানে তিনটি অপশন দেওয়া থাকে, UPI QR cash, QR cash এবং ইওনো ক্যাশ। এর আগের ভিডিওতে আমরা ইওনো ক্যাশ এর মাধ্যমে এটিএম মেশিন থেকে কিভাবে টাকা উইথড্রল করতে হয় সেটা আমরা দেখে নিয়েছি। ভিডিওটি যদি আপনি এখনও না দেখে থাকেন, ডেসক্রিপশানে ভিডিওর লিঙ্ক দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারেন। তো এই ভিডিওতে আমরা কিউআর ক্যাশ এই অপশনটির মাধ্যমে এটিএম মেশিন থেকে কিভাবে খুবই সহজে আমরা টাকা উইথড্রল করতে পারি আমাদের মোবাইলের মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখে বুঝে নেওয়ার চেষ্টা করব আমরা এই ভিডিওতে। তো ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এরকম সব গুরুত্বপূর্ণ বিষয়গুলি জেনে রাখার জন্য। তো এটিএম কার্ড ছাড়াই বা এটিএম কার্ড না থাকলে কিউআর ক্যাশ এর মাধ্যমে বা কিউআর ক্যাশ এই অপশনটি ব্যবহার করে এটিএম মেশিন থেকে টাকা উইথড্রল করার জন্য বা টাকা ওঠানোর জন্য আমাদেরকে এই অপশনটির উপরে টাচ করতে হবে। দেখুন নতুন অপশন আমাদের সামনে এসেছে। দেখুন লেখা উঠেছে প্লিজ সিলেক্ট অ্যামাউন্ট, অর্থাৎ আমরা যত টাকা এটিএম মেশিন থেকে ওঠাতে চাইছি বা উইথড্রল করতে চাইছি আমাদেরকে অ্যামাউন্ট সিলেক্ট করে নিতে হবে। দেখুন এই এটিএম মেশিনটিতে দুটি অপশন শো হয়েছে, 2000 টাকা এবং 4000 টাকা। আপনি যত টাকা উইথড্রল করতে চাইছেন তত টাকার উপরে আপনাকে এন্টার করতে হবে। আমি দেখানোর জন্য 2000 টাকা উইথড্রল করব বা 2000 টাকা এটিএম মেশিন থেকে ওঠাবো। তো আমাকে এইখানে 2000 লেখা রয়েছে, এর উপরে টাচ করতে হবে অথবা পাশের দিকে সুইচ দেওয়া রয়েছে, আপনি সুইচের উপরেও প্রেস করতে পারেন। তো দেখুন এইখানে টাচ করার সাথে সাথে দেখুন নতুন অপশন আমাদের সামনে এসেছে। দেখুন লেখা উঠেছে please scan QR code then OK pops up in your mobile এবং দেখুন নিচে লেখা রয়েছে প্রেস কন্টিনিউ। নিচে দেখুন লেখা রয়েছে you have selected, দেখুন 2000 টাকা লেখা রয়েছে এবং দেখুন নিচে একটি কিউআর কোড। তো আমাদেরকে এই কিউআর কোডটিকে স্ক্যান করতে হবে। এই কিউআর কোডটিকে স্ক্যান করার জন্য আমাদের মোবাইলে স্টেট ব্যাংকের যে অ্যাপটি রয়েছে ইয়োনো লাইট এসবিআই, এই অ্যাপসটিকে আমাদেরকে ওপেন করে নিতে হবে। অ্যাপসটি যদি আপনার মোবাইলে না থাকে, প্রথমবার অ্যাপসটিকে আপনার মোবাইলে কিভাবে ইনস্টল করবেন, প্রথমবার ইনস্টল করার পরে কী কী সেটিংস করতে হয়, সম্পূর্ণ ভিডিওর লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে দেওয়া রয়েছে, আপনি দেখে নিতে পারেন। তো এই অ্যাপসটিকে ওপেন করে নেওয়ার পরে দেখুন সব উপরে অপশন দেওয়া রয়েছে কিউআর ক্যাশ উইথড্রল, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে দেখুন কিউআর কোড স্ক্যান করার জন্য দেখুন স্ক্যানার ওপেন হবে। এটিএম মেশিনে যে কিউআর কোডটি শো হয়েছে এই কিউআর কোডটিকে স্ক্যান করাতে হবে। দেখুন এইভাবে স্ক্যান করাতে হবে। স্ক্যান করার সাথে সাথে দেখুন প্রসেসিং লেখা উঠেছে এবং দেখুন টিক চিহ্ন শো হয়েছে। দেখুন লেখা উঠেছে please press continue on ATM screen on withdrawal cash rupees 2000। তো দেখুন সব কিছু ঠিকঠাক রয়েছে। আমরা এটিএম মেশিন থেকে 2000 টাকা উইথড্রল করার জন্য এন্টার করেছিলাম এবং দেখুন এইখানেও 2000 টাকা এটিএম থেকে উইথড্রল করছি সেটা লেখা উঠেছে।
এখন আমাদেরকে যেটা করতে হবে, নিচে দেখুন ওকে অপশন দেওয়া রয়েছে, আমাদেরকে এইখানে টাচ করতে হবে। এবং এটা করে নেওয়ার পরে এটিএম মেশিনের স্ক্রিনে দেখুন কন্টিনিউ অপশন দেওয়া রয়েছে, এইখানে আমাদেরকে কন্টিনিউ লেখা রয়েছে, এর উপরে টাচ করতে হবে। টাচ করার সাথে সাথে দেখুন লেখা উঠেছে your transaction is being processed, please wait, অর্থাৎ আমাদেরকে জাস্ট কয়েক সেকেন্ড অপেক্ষা করতে হবে। দেখুন এটিএম মেশিন থেকে রিসিপ্ট বের হয়ে এসেছে এবং দেখুন আমরা এটিএম মেশিন থেকে যে 2000 টাকা উইথড্রল করলাম, 2000 টাকা এটিএম মেশিন থেকে দেখুন বের হয়ে এসেছে, অর্থাৎ আমাদের এটিএম মেশিন থেকে টাকা উইথড্রল ট্রানজ্যাকশন সাকসেসফুলি হয়ে গেছে।